এই পানের বরজ এতে শুধু টাকা আর টাকা, কিন্তু এই পানের বরজ করে বাড়ি যদি বসে থাকেন তাহলে কোনোই লাভ হবে না। এর সবসময় যত্ন সহকারে লতা বাঁধতে হবে, যখন যে প্রয়োজন সেটাই করতে হবে। যদি খোল প্রচুর ব্যবহার করা যায় তাহলে পানে লাভবান হওয়া যাবে, এবং এই লাভবানের কারণেই ব্যবহার করতে হবে খোল। টিএসপি দেখা আছে বরজ বান্দার পরে দুবার তিনবার টিএসপি ব্যবহার করতে হবে, আর বেশিরভাগ ব্যবহার করতে হবে খোল। কারণ শীতের সময় সামনে যে শীত এসেছে, এই শীতের সময় যদি খোল ব্যবহার না করা হয় তাহলে এই পানগুলো দেখা যাচ্ছে যেগুলো রাখবো এই নষ্ট হবে। এই দেখো এখন এই জাবি দিচ্ছে, এগুলো থাকবে না, এই পোকার কারণে দেয় স্প্রে করতে হবে, যত্ন করতে হবে, সব কিছুর পরেই নির্ভর করবে এই ফসল।
আপনারা কীভাবে পান চাষ করে সফল হবেন আর পান চাষের আধুনিক নিয়ম সম্পর্কে আজকে আমি আলোচনা করব। আশা করি কন্টিনিউ ভিডিওটি আপনারা দেখবেন। পানের বরজে বেচা কেনা কেমন হচ্ছে?
বা এ প্রত্যেক দিন দেখা যাচ্ছে হাটটা সপ্তাহে দুইটা হাটটা যদি সপ্তাহে পান কাটা হয় দেখা যাচ্ছে তিরিশ হাজার বিশ হাজার তিরিশ হাজার এরকম বেরোয়, অর্থাৎ মাসের ভিতরে দেখা যাচ্ছে লাখ টাকা পান বেরোয়।
আপনার এখানে এরিয়া কত শতক?
তেত্রিশের মনে করেন যে দেড় বিঘে জমি,
এত বিক্রি হয় পানের?
এতই পান বিক্রি, পানের দাম না প্রচুর। দেখেন কি পরিমাণ পান হয়েছে মাথায়, এই যে নতুন মানে এই পান এই কিন্তু উঠবে, দেখা যাচ্ছে এই সন্নে কেটে নেবো পান, এইগুলো রাখি করবো।
বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অনেক কৃষক ভাইরা চাষ করে, তারা বলে নাকি এমন লাভ হয় না, আপনি মিথ্যা বলছেন।
না না, এটা ভুল ধারণা। আসলে চাষ সব নিজের কাছে নির্ভরশীল। যদি নিজে দেখি শুনি চাষ করা হয়, পানের বরজ করে বললাম তো আগেও যে বসে থাকলে হবে না, সব সময়ের জন্য এরপরে পড়ি থাকতে হবে। এই যে লতাটা, এই লতাটা যদি এখন ভাঙে তাহলে তো এর কোনো ইনকাম আমি খাতে পারবো না। অতএব এগুলো দেখে রাখতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে যত্ন নিতে হবে। যত্ন নেওয়ার পরেই তো ফসল পাবেন।
আপনি এখানে কি কি পরিচর্যা করছেন?
এই ধরেন এই বরজগুলো সব নামাইছি, লোকজন নিয়ে বাঁধি নিছি। এবার এর কাজ আছে, এরপরে দুদিন পরে তো পাট কেটে উঠাবো দুই সাইডে, যাতে রোদটা না ভাঙে, কারণ সামনে পান রাখতে হবে, রোদ ভাঙবে না। তারপরে মনে করেন খোল দেবো কিছুদিন পরে, খোল দিয়ে এইভাবে ছাই রাখতে হবে, যে শীত পড়বে সেই চাল একদম ফুল আইডি দেবো, এই চালের খোপা দিয়ে একটু উঁচু করে দেবো। এতে খরচ আছে, কিন্তু খরচের চেয়ে দ্বিগুণ লাভ যদি করতে পারেন, কিন্তু না বুঝলে হবে না। শুধু যে করলাম আর এই বসে থাকলাম ও করলে হবে না, এরপরে পড়ি থাকা লাগবে।
পান চাষ করতে হলে এখানে যে ক্ষতিগুলো হয়, সবচেয়ে খারাপ ক্ষতি কোন সময় বেশি হয়?
সবচেয়ে খারাপ ক্ষতির বিষয় আছে দুই সময়। এক, শীতের সময় যদি বরজ কায়দা করে ছাওয়া না হয় তাহলে পান ঝরবে। আর দ্বিতীয়, এই বর্ষার সময় মাথার এই পোকা ঠেকাইতে হবে। এই যে আপনার দেখালাম একটুখানি আগে, এই দেখেন এই পোকা লেগে চালের পরে উঠলে বলে এই পানগুলো নষ্ট হচ্ছে, এইগুলো ঠেকাইতে হবে এবং পচা লতা যাতে না পচা স্প্রে করতে হবে, ট্রিটমেন্ট এরিয়ায়।
এখানে সেচ দিতে হয়?
হ্যাঁ অবশ্যই দিতে হবে। নতুন পান যখন আসবে ফাল্গুন মাসের দিকে মাটি উঠাইতে হবে বরজে, মাটি উঠাই তারপরে মনে করেন সেচ দিতে হবে। যদি বৃষ্টি হয় তাহলে সেচ দেওয়া লাগবে না, আর বৃষ্টি না হলে অবশ্যই সেচ দেওয়া লাগবে, তা না হলে নতুন পান জন্মাবে না।
যারা নতুন কৃষক, নতুন যুবক কৃষক, যারা শিক্ষিত কৃষক, তারা যদি চাষ করতে চায়, তারা কোন নিয়মে চাষ করবে একটু বলবেন?
হ্যাঁ, ফার্স্টেই প্রথম মনে করেন জমি তৈরি করতে হলে মাঘ ফাল্গুন মাসে ওই জমিটা ফেলায় রেখি ওর মাটি কাটতে হবে এক কোপ, যদি উঁচু জমি হয়। আর যদি উঁচু জমি না হয় তাহলে ও কাটা লাগবে না, ওটা সইস টেবে সইসি ফসফেট পটাশ এবং জিপ সার একসাথে বুনে ওই জমি আবার চাষ করতে হবে, করি মাটি ফুটিয়ে ফেলাই দিতে হবে। তুলি চৈত মাসের দিকে যাই বড় সাইজ দেবে। বড় সাজার আগে যদি মনে বড় সাজার পরে যদি মনে করে মির বানবে যে সময়, ওই সময় কিছু খৈল দিয়ে মির তৈরি করে নিতে হবে। নেওয়ার পরে আষাঢ় মাসের দিকে বুঝতে হবে। এই আছে পরিচর্যা, তাছাড়া আর কিছুই না।
পান চাষের জন্য কেমন মাটি উপযোগী?
সবচেয়ে যদি দোআঁশ মাটিটা হয় তাহলে ভালো, এবং মোটা মাটিটাও উপযোগী, তবে দশ মাটিটা হলে বেশি বড় যে চাষ ভালো হয়।
আচ্ছা, আমরা দেখি অনেক সময় পানের যে পাতা হলুদ হয়ে যায়, কী কারণে হলুদ হয়ে যায়?
ওটা জাপ পোকার জন্যে, জাপ পোকার জন্যে এটা হলদি হয়ে যাবে। তো আপনার দেখালাম ওই যে পান, এই পান কিছুদিন পরেই হলদি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই যে পানটা, এই একটা কিছুদিন পরে ওই জায়গার থেকে টিনের মতো ফুটোই হলদি পড়ে যাবে।
এখানে প্রতিরোধভাবে আমরা কি ব্যবহার করতে পারি?
এ জায়গায় ব্যবহার করার পরে মনে করেন যে বেশিরভাগ ব্যবহার করার পরে মার্শাল মাথার পোকার জন্যে, আর অতিরিক্ত হলে অন্য অন্য ওষুধ বিভিন্ন কোম্পানির, মানে কোম্পানির কাছে গেলি আমাকে তারাই ভালো বোঝে যায় আসলে কোন ওষুধে কোন পোকা যাবে। অনেকে অনেক ব্যবহার করে, অনেকে একতারা ব্যবহার করে, বিভিন্ন ওষুধ বিভিন্ন জন ব্যবহার করে, যার যেরকম চাষের সিস্টেম। কিন্তু এর বরজের মূল চাষ যেটা আগে বললাম ওইটাই, নিজের কাছে পরিচর্যা।
বারো মাসের মধ্যে কোন সময় পানের মূল্য বেশি বৃদ্ধি পায়
সবচেয়ে পানের মূল্য বৃদ্ধি পাবে এই মনে করেন এই কার্তিকের পরের থেকে,
আর কম হয় কোন সময়?
আর কম হবে মনে করেন যে এই আষাঢ়ের থেকে শুরু করি ভাদ্র মাস পর্যন্ত একটু কম।
এই সময় দাম কম হয়ে যায় কি জন্য?
ও মনে করেন ধরন প্রচুর ধরন থাকে। এবার মনে করেন এই বরজ বাইনতে হবে, তারই কারণে সবাই কাটে, তারই কারণে। আর এই এখন এই বান্ধা হয়ে গেছে, এখন যেটা কাটা হবে এর পরের এই কার্তিক মাসের পরের তে অজ্ঞারণের মনে করেন সেটা কমবে, তখন তার জন্মাবে না। আর জন্মাবে এই বৈশাখ মাসে, চৈত মাসের তে, ফাল্গুন চৈত্রে। অর্থাৎ এই কারণে পানের দাম এই সময় বেশি থাকে। শীতের সময় পাকে ঝরে, পান কমে যায়, এরই কারণে।